বগুড়ার শিবগঞ্জ উপজেলায় আগাম জাতের বরই চাষ করে অভাবনীয় সাফল্য অর্জন করেছেন উদ্যোক্তা আব্দুল মমিন। মাত্র ৮ মাসের ব্যবধানে তার বাগানে বিপুল ফলন দেখে অবাক হয়েছেন এলাকার সাধারণ মানুষ ও কৃষকরা। জানা যায়, ২০২৫ সালের এপ্রিল মাসে ঝিনাইদহ থেকে উন্নত মানের চারা সংগ্রহের মাধ্যমে তার স্বপ্নের বাগানের যাত্রা শুরু হয়। বাগানে মূলত ভারত সুন্দরী ও থাই আপেল কুল সহ বিভিন্ন উচ্চ ফলনশীল আগাম জাতের বরই চাষ করা হয়েছে। বর্তমানে প্রায় প্রতিটি গাছে গড়ে ৪০ কেজিরও বেশি বরই ধরেছে। ইতিমধ্যে ফল সংগ্রহ ও বাজারজাতকরণ শুরু হয়েছে। আকারে বড়, রঙে আকর্ষণীয় এবং স্বাদে মিষ্টি হওয়ায় বাজারে এই বরইয়ের চাহিদা রয়েছে।
এই বড়ইয়ের যে মিষ্টতা, আমি মনে করছিলাম এটা মনে হয় হাইব্রিড বড়ই, বেশি একটা স্বাদ লাগবে না, কিন্তু আসলে বড়ইটা এত মিষ্টি, খেলে যাই খাবে তাই অবশ্যই বাজারে যায় এগুলো বড়ই কেনার আগ্রহটা জাগে।
উদ্যোক্তা আব্দুল মমিন জানান, আধুনিক পদ্ধতি ও সঠিক পরিচর্যার কারণেই ফলন ভালো হয়েছে। তিনি আশা করছেন বিঘা প্রতি প্রায় ১০০ মণ বরই উৎপাদন সম্ভব হবে। বাজার দর ভালো থাকলে প্রতি বিঘা থেকে ৩ থেকে ৪ লাখ টাকা বিক্রি করা যাবে।
এখন তো ৮,০০০ টাকা মণ, আবার ৭,০০০, ৬,০০০, এইরকম বাজার থাকলে তো বিঘে প্রতি ৩-৪ লক্ষ টাকা বিক্রি করা যাবে, এটা কোনো সমস্যা নাই। আর যদি বাজার একটু কমে হয় তারপরেও বিঘে প্রতি ৩-৪ লাখ টাকা আসবে। বড়ইয়ের চাহিদা তো সারা বাংলাদেশেই বেশি এখন। এখন তো এটা আগাম জাত, এখন সারা বাংলাদেশে অনেক ধরনের ফুলের জাত আছে, যেমন বল সুন্দরী আছে, চায়না টক মিষ্টি আছে, কাশ্মীরি আছে, নারিকেলি আছে, অনেক ধরনের জাত আছে। তার মধ্যে এটা হচ্ছে ভারত সুন্দরী, কেউ আবার মিস ইন্ডিয়া বলে, এটা আগাম জাত। এই জন্য আর চাহিদা বেশি এবং দাম বেশি থাকে। এটা মার্কেটে যখন আসে তখন অন্য কোনো ফুল মার্কেটে থাকে না, এই জন্য অনেকে আগ্রহী হচ্ছে। আমি আগ্রহী হচ্ছে এবং হোক, আমি আশা করছি যে সবাই আগ্রহী হবে। কিন্তু এখানে একটা বিষয় হলো যে আগ্রহী শুধু হলে হবে না, এই চাষটার পদ্ধতি সম্পর্কে জানতে হবে, আগে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, এরপরে এখানে নামতে হবে। না নামলে যদি হুটহাট করে কেউ যদি করে তাহলে লস খাওয়ার চান্সই 100%।
তার এই সাফল্য দেখে স্থানীয় কৃষকরাও এখন আগাম ও উচ্চ ফলনশীল ফল চাষে আগ্রহী হয়ে উঠেছেন, যা কৃষিতে নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দিয়েছে। নাফিউল লিক্সন, Jonogon.